হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিলাম, তারপর চাও খেয়ে নেব। আর এখানে যে সেদিন যে ঝুড়িটা নিয়েছিলাম তো সেটাতে বিস্কিট রেখে দেব। আর গরমের কারণে এখানে আমি নিচে চা নিয়ে বসেছি, তো এবার চাটা খেয়ে নেব। দুপুরবেলা তো আমার ছেলেকে নিয়ে আমি ভাত খেয়ে নেব। তো এখানে আমি আগের দিন পাবদা মাছ ভুনা করেছিলাম, তো সেটা দিয়ে আমি আর আমার ছেলে ভাত খেয়ে নেব আজ। আর আজ ছেলেকে নিয়ে দাঁতের ডক্টরে যাব। মা ছেলে ভাত খেয়ে তারপর তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম ডক্টরে যাওয়ার জন্য। এই তো এখানে চলে আসলাম। তো আমার ছেলেকেও দেখাবো আর আমিও দেখাবো। তো আমার দাঁতেই কিছু প্রবলেম আছে, তো সেটাও দেখে নেব। আর এই যে এখানে আমরা বসে অপেক্ষা করছিলাম, তো ডক্টর দেখানো শেষ হয়ে গেলে এবার আমরা বের হয়ে যাব। আর আরও কয়েকদিন আসা লাগতে পারে, কারণ দাঁত ওয়াশ করতে হবে তাই। আর এখান থেকে সিঙ্গারা আর ডালপুরি কিনে নেব, তাই এখানে দাঁড়িয়েছিলাম। আমার সাথে আমার চাচিও গিয়েছিলেন আর আমার ফুফাতো বোন। তো এখানে আমার চাচি আমার ছেলেকে একটি বিরিয়ানি কিনে দিয়েছিলেন, তো ওটা এবার ওকে খাইয়ে দেব। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর অনেক বেশি জ্বর আর সর্দিও করেছে। আর আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।